সর্বশেষ দুটি ভিডিওতে অনেকের সমালোচনার শিকার হয়েছিলাম আমি। সেই দুইটি ভিডিওর মানে বিষয়গুলো ছিল এই, আমি একটা ভিডিওতে বলেছিলাম যে অঘোষিতভাবে ভারত কিন্তু বাংলাদেশিদেরকে ভিসা বন্ধ করে দিয়েছে বা ঘোষণা ছাড়া ভিসা বন্ধ করে দিয়েছে, যেটা তারা প্রকাশ্য বলছে না। এবং তার একদিন পরে আমি আরও একটা মানে ভিডিও দিয়েছিলাম এবং সেখানে বলেছিলাম যে এক কথায় যেটা ভারত দিচ্ছে সেটা হচ্ছে শুভঙ্করের ফাঁকি বা তীর্থ ভিসা নামে বাংলাদেশের সাথে এক প্রকারের প্রতারণা করা হচ্ছে। তারা মুসলিমদেরকে কোনো প্রকার ভিসা দিবে না, অর্থাৎ ভিসা যেটা দিচ্ছে শুধুমাত্র সেটা ধর্মের ভিত্তিতে। তো এই নিয়ে কিন্তু আমাকে অনেকে কটু কথা বলেছে এবং আমাকে ব্যক্তিগতভাবে অনেকে আক্রমণ করেছে। প্রিভিয়াস ভিডিওগুলোর কমেন্ট সেকশনে গেলে আপনারা দেখতে পাবেন। আর বিশেষ করে একদল ব্যক্তি আমাকে খুব বেশি সমালোচনা করেছে এই কারণে যে আমি বলেছিলাম যে বড় বড় কিছু ইউটিউবার বেশ কিছু মিথ্যা এবং ধোঁকাবাজি কথা বলেছিল যে ফেব্রুয়ারিতে মেডিকেল ভিসা স্বাভাবিক হয়ে যাবে এবং মার্চের প্রথম থেকেই ট্যুরিস্ট ভিসা চালু হয়ে যাবে। আমি বলেছিলাম সম্পূর্ণ মিথ্যা কথা, ফেব্রুয়ারিতে আরো সংকট ঘনীভূত হবে। এখন আপনারা মিলিয়ে নিন আজকে কত তারিখ ফেব্রুয়ারির, আর এই মুহূর্তে ভিসার আপডেট কি। এই 10 দিনে, এই মাসের প্রথম 10 দিনে আমার মনে হয় টোটালি 200টা নর্মাল স্লট দিয়েছে কিনা সন্দেহ আছে। ইভেন যদি তীর্থ ভিসার কথা ধরি, প্রতিদিনই 300-400 করে তীর্থ ভিসার স্লট যাচ্ছে। যদিও বা চাহিদার বিপরীতে এটাও কম, কিন্তু যদি 10টা বা 15টা মেডিকেল ভিসা, আপনার ডাবল এন্ট্রি ভিসা এবং স্টুডেন্ট ভিসা মিলিয়ে যদি 10-15টা স্লট দিচ্ছে, নিশ্চিত থাকেন 300-র ওপরে দিচ্ছে হচ্ছে ভারত আমাদেরকে মানে তীর্থ ভিসার স্লট। তো এই সমস্ত কথাগুলোর জন্য অনেকে বলেছে আমি নাকি সাম্প্রদায়িক দাঙ্গা লাগানোর চেষ্টা করছি। আমি তো কোনো সাম্প্রদায়িক দাঙ্গা লাগানোর চেষ্টা করিনি, আমি শুধু সত্য কথাটুকু আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। এবং যারা আমার ফ্যান ফলোয়ার আছেন, যারা আমার ভাইরা আছেন, যারা আমার ভিডিও রেগুলার দেখেন, যে সমস্ত ভাই বোনেরা, তারা জানেন যে আমার ভিউ বাড়ানো মূল উদ্দেশ্য নয়, অন্তত সত্য কথাটা আপনাদের সামনে তুলে ধরাটাই মূল উদ্দেশ্য। দেখুন, অনেক ইউটিউবার যারা এই ধরনের মিথ্যা তথ্য দিয়েছে, দেখা গেছে যে ঘন্টায় তাদের ভিউ 30-40 হাজার ছাড়িয়ে গেছে, তাদের একটা ভালো রেভিনিউ জেনারেট হয়েছে, ভালো কথা। কিন্তু এই সমস্ত সেন্সিটিভ কন্টেন্টগুলো ক্রিয়েট করার সময় তাদের ব্যক্তিত্ব বলে যে একটা জিনিস, সেটাকে তারা পুরোপুরি বিসর্জন দিয়েছে। আমি যে কথাটা 10 দিন আগে বলেছিলাম সে কথাটা আজকে কিন্তু প্রমাণিত হয়েছে যে আমি কথাটা সত্য বলেছিলাম। জানি হয়তো আজকের ভিডিওতে সেই সমস্ত ইউটিউবাররাই আমাকে বাজে মন্তব্য করবে বা যাদের ব্যবসায় লালবাতি জ্বলতেছে আমার এই ভিডিওর জন্য, তারা আজে বাজে কমেন্ট করবে, এটা স্বাভাবিক। তো আমি তাদের বিষয়টাকে মাথায় নিচ্ছে না, শুধু আমি এতটুকু বলতে চাচ্ছি যে বর্তমান আপডেটটা কি। বাই টিল now এই চলতি মাসে আমি যদি আমার পার্সপেক্টিভের কথা বলি তাহলে তীর্থ ভিসার স্লট ছাড়া মেডিকেল ভিসার স্লট ইভেন আমি একটাও পাইনি। যে আমি এত সংকটের মধ্যে যখন বাংলাদেশে প্রতিদিন 150 থেকে 200 স্লট বা 300 স্লট গিয়েছে, তখন প্রতিদিন আমি 5টা 7টা করে স্লট পেয়েছি, 10টা পর্যন্ত একদিনে পেয়েছি স্লট। আমার একটা গুড রিলেশন ছিল বা আমার একটা চেন মেনটেন আছে, কিন্তু এইসবের কোনো কাজই এখন আর হচ্ছে না, কারণ স্লটই তো দিচ্ছে না। 4টা 5টা করে স্লট দিচ্ছে, কখনো কখনো 40টা বা 30টা স্লট দিচ্ছে সারা দেশে। বাস্তবতা এটাই। তো স্লট যদি না থাকে তাহলে আসলে কোনো কারিশমা দিয়েই কাজ হবে না। এর মূল কথা হচ্ছে ভারতীয় দাদাবাবুদের মানে পেছনে আগুনটা লেগে গেছে অনেক আগেই, এবং সেই আগুনে ঘি ঢালা হচ্ছে। যেমন সর্বশেষ ঘি ঢালা হয়েছে 32 নম্বরে ভাঙচুর করে। 32 নম্বরের ভাঙচুরটাকে এমনভাবে ফলাও করে তারা প্রচার শুরু করেছে, এবং বুঝতে পারছিলাম যে এটাকে কেন্দ্র করে আবার তাদের রাগের যে মানে বাংলাদেশের প্রতি যে তারা বিরাগ ভাজন, সেই বিষয়টা আরো উপরে উঠে যাবে। বাস্তবই তাই হয়েছে। এত সিরিয়াস পজিশনের পরেও মানে একটা মানুষ কোনোভাবে স্লট পাচ্ছে না। অনেক জায়গায় ধর্ণা দিয়েছি আমার এক মৌলভীবাজারের ভাইয়ের জন্য, অনেকভাবে ট্রাই করেছি আমি। হাই কমিশন থেকে বলেন, হাই কমিশনারকে মেল দেওয়া বলেন, তার ভিডিওটা আমি তুলে ধরেছিলাম যে দেখেন তার কি শারীরিক অবস্থাটা, তার কতটা খারাপ অবস্থা। এরপরেও কোনোভাবে কোনো কিছু সম্ভব হয়নি। কিন্তু আজ থেকে 2 মাস আগেও এত কষ্ট করতে হয়নি, মোটামুটিভাবে আমি একটা স্লট পেয়েছি। কিন্তু এখন বর্তমান অবস্থা যা, তাতে আর কোনো কাজ হবে না। আপনি শুধুমাত্র পেতে পারেন তীর্থ ভিসার স্লট। আর তীর্থ ভিসার যদি স্লটের দরকার হয় আমার সাথে যোগাযোগ করেন, ব্যবস্থা করে দেওয়া যাবে। তীর্থ ভিসার স্লটের জন্য এমন কিছুই লাগবে না, আপনার একটা মন্দির থেকে একটা জাস্ট একটা প্রশংসাপত্র বা আপনার জন্য একটা প্রত্যয়নপত্র যেটাকে বলে, সেটা বাংলা বা ইংরেজি যে কোনো একটা লিখে নিতে পারবেন। ওই মন্দিরের একটা লোগো থাকতে হবে প্যাডে, এবং সেখানে লিখতে হবে যে হ্যাঁ, এত দ্বারা এই মর্মে প্রত্যয়ন করা যাচ্ছে যে অমুক ব্যক্তি, পিতা অমুক, হ্যাঁ, সে ভারতের অমুক তীর্থস্থানে বা অমুক মন্দিরে সে তীর্থ করার জন্য যেতে চায়, তাকে অনুমতি দেওয়া হোক। এই মর্মে একটা লিখিত হলেই নর্মালি আপনাকে স্লট ম্যানেজ করে দেওয়া যাবে, এগুলো কোনো ব্যাপার না। তবে সবচেয়ে বড় খারাপ বিষয় হচ্ছে যে শত শত, হাজার হাজার, লক্ষাধিকও বলতে পারেন মানুষ যারা অসুস্থ, যাদের এই মুহূর্তে হয়তোবা ভারত ছাড়া থাইল্যান্ডে যাওয়ার মতো সামর্থ্য নাই, এই সমস্ত মানুষগুলোর জন্য আল্লাহর কাছে দোয়া করা ছাড়া আর কোনো উপায় নেই। আর যে সমস্ত ইউটিউবার ভাই বা এই ভিসা সংক্রান্ত লাইনে যারা ব্যবসা বাণিজ্য করছেন, জানি আমার এই ভিডিওটা পাওয়ার পরে আপনারা তেলে বেগুনে জ্বলে উঠবেন, দয়া করে আপনাদেরকে বলবো যে আল্লাহর হস্তে মিথ্যা কথা বলাটা পরিত্যাগ করুন, সত্য কথাটুকু বলুন। সত্যতে আপনার যতটুকু রিজিক আসবে তাতেই বরকত আছে, মিথ্যাতে কোনো বরকত নাই, যেটা আসে শুধুমাত্র সাময়িক।